আপনার পদ নেওয়ার বিষয়টি বা সভাপতি পদের বিষয়টি বিএনপি অনেক বিএনপির অনেকে তখন আওয়ামী লীগের সঙ্গে আপনার আপোষ হিসেবে দেখেছিলেন। শোকজের জবাব কি দিয়েছিলেন কিনা, অগস্টে পট পরিবর্তনের পরে কোনো চেঞ্জ এসেছিল কিনা, খোকন ভাই খুব সংক্ষেপে যদি জানাতেন, আপনাদের অনেক প্রশ্ন অনেক আলোচনা রয়েছে আজকে।
প্রথমত হলো যে সেই সময় সুপ্রিম কোর্ট বার ইলেকশনে আমরা দলীয় মনোনয়ন দেওয়া হয়েছিল, আমাদের প্যানেল দেওয়া হয়েছিল, সে প্যানেলে আমরা এই নির্বাচন করেছিলাম। এর আগের বছর যেটা হলো যে আওয়ামী league তো দখল টখল করে নিয়েছিল, আমরা প্রতিবাদ করছিলাম এবং আমরা নির্বাচন বর্জন করছিলাম সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে।
হুম হুম
এবং এবার কিন্তু গতবার কিন্তু আমি যদি জানতাম, আমার কাছে সিক্রেট ইনফরমেশন ছিল, ডিবির হারুন sheikh hasina কে বলেছেন যে উনি সুপ্রিম কোর্ট দিয়ে দেবে আওয়ামী লীগকে।
হুম
এটা এই ধরনের আমার কাছে ছিল, কিন্তু হয়তো আমার কাছে ছিল না।
হুম
নির্বাচন বন্ধ করছিলাম, সরে যাবো, সরে যাই, আমরা যাইনি। আমি বলছি আমি ইলেকশন সে পর্যন্ত থাকবো। সাবসিকুয়েন্টলি যখন কাউন্টিং হবে সেই সময় আমার বন্ধুরা, যা সহকর্মীরা, একজন দুজন, তারা মনে করলো যে কি কারণে যায়নি, শোকজ করলো এবং তারেক রহমান সাহেবের নামটা ব্যবহার করলেন, আমাদের প্রিয় প্রিয় নেতার।
হুম হুম হুম
এবং আমি সঙ্গে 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 এটা প্রতিবাদ করলাম, দিলেন আসলে আমার তো দলীয় ইমান নিয়ে আমার কোনো প্রশ্ন হতে পারে না। আমি এই ধরনের এই দলের সৃষ্টি থেকে আমি ছিলাম, জাগো ছাত্র দল, জাতীয় ছাত্র দলের, তারপর সেন্ট্রালে, জেলাতে সব ছিলাম।
হুম হুম
এবং দীর্ঘদিন আমার আমার এক আমি এক জীবনে একটা দলে করেছি, আমার ইমানের কোনো কথা থাকতে পারে না।
হুম
আমি হঠাৎ করে এটা একটু ইয়ে হয়ে স্তম্ভিত হয়ে গেলাম যে হঠাৎ করে সিদ্ধান্ত নিল কেন।
হুম
পরে আমি বুঝতে পারছি এটা আসলে রাজনৈতিক কোনো কারণ, একজন ব্যক্তির কারণে, একজন আইনজীবীর কারণে এটা ঘটনা ঘটছে।
হুম
পরে এটা প্রতিবাদ জানিয়েছিলাম আমি। সাবসিকুয়েন্টলি এটা আবার স্ট্যান্ডিং কমিটি বসছেন, মহাসচিব সাহেব বসছেন, তারেক রহমান সাহেবের সঙ্গে আলোচনা করেছেন এবং সঙ্গে সঙ্গে আবার এটা প্রত্যাহার করে নিলেন ওনারা, এবং তারেক রহমান সাহেবের সম্মতি ছিল। সো এটা এন্ড আপ। এবং উনি জানতেন না যে এই নির্বাচন ভোট গণনা বর্জন করবে, যে এটা উনি জানতেন না, এটা আমি আমি জানি এটা।
ওকে,
এরপরে আবার মিছান রাষ্ট্রী যা প্রত্যাহার করে নিল। আর যেটা হলো যে শোকজটা এটা আসলে একটা আমাদের একটা সার্কুলার দেওয়া আছে, মোটরসাইকেল যদি সামনে থাকে তা শোকজ করবে, শোকজ করবে। আর আমার তো আমি তো কখনোই মোটরসাইকেল আমি কারো প্রমোট করি মোটরসাইকেল আনতে বা সামনে আনতে, কিন্তু এখন ধরেন আছে না এরকম, এটা আমি জানতাম না।
আচ্ছা,
খালিদ খালিদ খোকনরা শোকজ করেছিল, আমাকেও শোকজ আগে দিয়ে বলে যে স্ট্যান্ডিং অর্ডার আছে, মোটরসাইকেল থাকলে শোকজ শোকজ করবে। আমি মোটরসাইকেল তো আমি ভাড়াও নিই নি, কারণ প্রমোটও করে নিয়ে আসছে, তারা আসছে, তো ঠিক আছে,
না সেইটা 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 মোটামুটি ভাবে ঠিক আছে খোকন ভাই, এই সিরিজ
এটা একটু উত্তর দিয়েছি, বললাম এগুলো তো আমার লোক না, এগুলো বিএনপির লোক, বিএনপির লোক।
রাইট রাইট। আচ্ছা খোকন ভাই, খোকন ভাই সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের ইলেকশনটা করার সময় কি আপনার আওয়ামী লীগের সাথে কোনো একটা আপোষ, কোনো একটা আন্ডারহ্যান্ড ডিলিং এগুলি কিছু করতে হয়েছিল? কারণ বাকি সবার প্রতি আওয়ামী লীগের ব্যবহার ছিল একরকম, Mahbub uddin খোকনের প্রতি আওয়ামী লীগের ব্যবহার ছিল একরকম। এইটা কি আওয়ামী league আপনাকে এত ভালোবাসলো কেন খোকন ভাই?
আওয়ামী league মোটা ভালোবাসেনি। আমার এখানে, আমি যেখানে আমার এখানে ভোট, ভোটে আমি আপনার ছয় হাজার ভোট কাস্ট হয়েছে, এখানে মধ্যে আড়াই হাজার ভোট ডিফারেন্স জিতার কথা ছিল। আমি যদি না যেতাম, আমি না যেতাম যদি, আমার পুরো ভোটটা নিয়ে নিত।
হুম হুম
হ্যাঁ, আমার চুরাশি ভোটে, চুরাশি ভোটে আমার আমি গিয়ে আটকালাম আর কি, আটকা আটকালাম।
আচ্ছা
আমরা চারজন যেতেছি, আর যারা আটকাছে আর কি।
আচ্ছা,
আর আওয়ামী league কখনো ভালোবাসে না, আমি কখনো আওয়ামী league জীবনে করিও নাই, তাদের প্রতি কোনো দুর্বলতা নেই।
না কেউ ভালোবাসলে তো অসুবিধা নাই, ভালোবাসতেই পারে, মানে আপনি না ভালোবাসলে হলো।
আর আমাকে ভোট দেয়, আমাকে ভোট দেন। আমি তো এবার নতুন ইলেকশন করিনি, আমি সুপ্রিম কোর্ট বার ইলেকশন এবার দরবার ইলেকশন করছি।
রাইট,
দরবার ইলেকশন এবার প্রত্যেকবার আমি জিতেছি ইনশাল্লাহ, একবার আমি হারিনি।
হুম
তো আর ধরেন বার কাউন্সিলে ধরেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ তিনবার জিতে জিতেছি, তিন বছর করে ন বছর, উনিশ বছর আমি নির্বাচিত আইনজীবী জগতে, এমপি ছিলাম পাঁচ বছর, চব্বিশ বছর নির্বাচিত।
হুম রাইট রাইট রাইট।
তো এখানে তো আমার ভালোবাসা থাকতে পারে, ভোটে যদি দেয়, আপনি যদি আমাকে আমাকে
আমি সেটাও করছি, সেটাই করছি। আমি আমি কিন্তু আমি কিন্তু দেখছি যে আপনাকে
awami league awami league না, ব্যক্তিগত হয়তো পছন্দ করে, বা আমার জীবনে সততা আমি সব চেষ্টা করছি, সৎ থাকার চেষ্টা করছি, সবসময় সততা মেনটেন করি, সবকিছু বলে আইনজীবী তাদের ইন্টার দেখেছে, এটাই মনে করি।
রাইট। হুম হুম
আমি সবসময় ফিল করি আইনজীবীদের ওন করি, এই জন্য হয়তো ভোট দেয় আর কি আমাকে।
আপনাকে ধন্যবাদ জনাব mahbub uddin khokon. একটি বিষয় আসলে আমরা জনাব জুনায়েদ সাকি আপনার কাছেও প্রশ্ন করতে চাই যে পাঁচ আগস্ট থেকেই, মানে পাঁচ আগস্ট থেকে না, মানে আমি যদি একটু ইয়ে থেকে বলি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই শব্দ তিনটি অন্তত দশ বছর ধরে বা তারও আগের থেকে বারবার আপনার মুখে শুনে আসছি। এই কথাটি বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কাছে কি আপনার প্রেসক্রিপশনে গেছে কিনা? আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্ত আর জুলাই আন্দোলনের সমন্বয়ক মাস্টারমাইন্ডদের রাজনৈতিক বন্দোবস্ত কি এক কিনা? অর্থাৎ তাদের কাছে যে অর্থটা বা যে শব্দগুলি আমরা আবার পাশাপাশি বেশি নতুন করে শুনতে পাচ্ছি, রাষ্ট্রের ব্যাপক সংস্কার, বাহাত্তরের সংবিধান বাতিল, আওয়ামী league নিষিদ্ধ, একাধিক জাতির জনক, পালনবাদ, এগুলির সাথে আপনারটার মিল অমিল যদি একটু বলেন, বা দুইটা দুই ধরনেরই জিনিস খালি শব্দ, সাকিব ভাই যদি একটু বলতেন আর কি। এমনকি সমন্বয়ক, মানে বাংলাদেশের রাজনীতিতে সমন্বয়কও আসলে সাকিব ভাইরে দিয়েই শুরু হয়েছে।
ধন্যবাদ।
খোকন ভাই নিশ্চয়ই খেয়াল করবেন যে সাকিব ভাইকে আমরা আসলে সমন্বয়ক হিসেবে প্রথম সমন্বয়ক, মানে সমন্বয়কদের কি বলবো আমরা,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, দলীয় দলীয় প্রধান সমন্বয়ক।
জি জি সাকিব ভাই।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে প্রসঙ্গ তুলেছেন এগুলো প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে গেলে তো লম্বা সময় লাগবে, তবে আমি শুরু করি এই জায়গাটা থেকে যে দেখুন, আমরা আপনার নিজের খেয়াল আছে, অন্তত পক্ষে আপনি যখন বাংলাদেশের টেলিভিশনে কর্মরত ছিলেন, আপনার সাথে অন্তত মাসে একবার টক শোতে দেখা হতো প্রায়, এবং আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম এগারো সালের যখন আমাদের রাজনৈতিক দলের জায়গা থেকে যদি দেখেন, আমরা কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি।
রাইট।
বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা একটা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটার মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ, তাও সেটাও ঠিক মতো হয় না, এইভাবেই আমরা দেখেছি।
হুম হুম
এবং সেইখানে লুটেরা ধনিক শ্রেণীরই একটা ব্যাপক আধিপত্য, মানে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে লুটপাট করা, পাচার করা, সম্পদ আহরণ করা, এইটাই হচ্ছে প্রধান প্রবণতা।
হুম
ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থসামাজিক চেহারা, এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি। কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওটা প্রধান রাজনৈতিক বক্তব্য হয়ে ওঠেনি তখন।
হুম
দু হাজার এগারো সালে এসে এটা একটা ক্রাইসিসে যখন পড়লো দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে, তখন তত্ত্বাবধায়ক ব্যবস্থা এনে এই রাষ্ট্র সমাধান করতে চাইলো।
হুম
তারপরে সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাও কিন্তু দু হাজার এক সালে আহ বিতর্কের মধ্য দিয়ে একভাবে উত্তরণ বৈতরণী পার হলো, ছিয়ানব্বইতেও কিছুটা বিতর্ক হয়েছিল।
হুম
দু হাজার ছয় সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে আহ রাজনৈতিক সংঘাতের রূপ নিল, মানে এবং সেটার পরিণতিতে একটা এক এগারো সরকার আসলো।
হুম
এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন, আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো এমন ভাবে স্বৈরতান্ত্রিক, সেটা বদল না ঘটালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনা আপনি এটাকে সমাধান করবে না, বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে।
হুম
সেটাই ঘটলো দু হাজার ছয় সাত সালে।
হুম
এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা, বিশেষত awami league ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে সেটা না করে উল্টো তত্ত্বাবধায়ক ব্যবস্থাও বাতিল করে দিল এবং পুরনো পথটাকেই, পুরনো রাষ্ট্রটাকে আরো এককেন্দ্রিক করলো, যেটা দু হাজার এগারো সালে এই পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে লক্ষণটা খুব পরিষ্কার।
হুম হুম হুম
এইটা দু হাজার চোদ্দতে এসে যখন এই ধরনের একটা নির্বাচন হলো যেখানে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাচ্ছে, তখন বোঝা গেল যে এটা একটা ফ্যাসিস্ট দিকে যাচ্ছে, এটা পরিপূর্ণ একটা ফ্যাসিস্ট শাসনের দিকে রাষ্ট্রটাকে ওইভাবে তৈরি করার জন্য তারা অগ্রসর।
হুম হুম
এবং যেভাবে দেশকে বিভাজিত করা হচ্ছিল, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, বাঙালি বনাম মুসলমান, মুক্তিযুদ্ধ বনাম ইসলাম, সব এই বিভাজনগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের একটা শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে জায়েজ করতে চাইছে।
হুম রাইট।
আঠারোর নির্বাচনে এসে যেটা অসম্ভব ছিল, কিন্তু তারপরেও রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা এই ব্যবস্থার অধীনে কোনো নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে। awami league একেবারেই পুরো জিনিসটা স্রেফ নিজেদের একটা মানে এইটাকে জায়েজ করার জন্য এটা ডাকলো, কিন্তু দেখিয়ে দিল যে কিভাবে তারা পুরো রাষ্ট্রটাকে ব্যবহার করে সবাইকে ডেকে নিয়ে এসে এরকম মধ্যরাতের ভোট ডাকাতিকে একটা নির্বাচন বলে চালিয়ে দিতে পারে।
হুম।
তো সেটার পরে এটা আমরা পরিষ্কার করে বলেছি, আমরা বলছিলাম বাংলাদেশের নতুন একটি সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি লাগবে, নতুন একটি আহ জাতীয় সনদ তৈরি করা দরকার। এই কথা পনেরো সাল থেকে আমরা বলছি, আঠারো সালে বলেছি, নির্বাচনের আগে বলেছি। ডক্টর কামাল হোসেন আহুত যে জাতীয় ঐক্য, আমি শেষ করি,
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই একটু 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 এই পাশে চলে আসেন সাকিব ভাই। হ্যাঁ জি।
হ্যাঁ, জাতীয় ঐক্যের ওই সমাবেশেও বলেছি। তারপর আঠারোর পরে এইটা প্রায় নিশ্চিত হলো যে এই ব্যবস্থার অধীনে আরেকটি নির্বাচন সম্ভব হবে না, ফলে আমাদের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে।
হুম হুম
এটা কেবল আমাদের কথাই না, বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কিন্তু এই জায়গায় আসলো এবং নিজেদের দিক থেকে সাতাশ দফা মেরামতের কর্মসূচি, রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিল।
হুম
তার মানে এটা সব রূপান্তর, মেরামত, সংস্কার, এই আলোচনাগুলো আরো বিভিন্ন দল, আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমাদের মঞ্চের অন্যান্য দল সবাই মিলে এভাবে বলছিলেন, একটা জায়গায় এসে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
আমরা বলছিলাম যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস্ট বন্দোবস্তে পৌঁছেছে, একটা নতুন রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্ত লাগবে। এখন এইটাই বাংলাদেশের সংগ্রামের চৈতন্য, কিন্তু গত পনেরো বছর ধরে এবং তারও আগে থেকে সংগ্রামের যে ধীরে ধীরে দানা বেঁধেছে এবং এটা সঞ্চিত হয়েছে জনমানুষের মধ্যে চৈতন্যে যে আমাদের বিদ্যমান ব্যবস্থাটার বদল লাগবে এবং এই এই বন্দোবস্তটা আসলে ফ্যাসিস্ট বন্দোবস্তে পরিণত হচ্ছে, একটা রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে। সে কারণে বন্দোবস্ত শব্দটি হয়তো আহ এটা ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্য হয়েছে।
রাইট,
এটা আমার চালান করা কোনো বিষয় না, এটা রাজনীতিতে সামনে এসেছিল, সেই কারণে ছাত্র সমাজ এটাকে গ্রহণ করেছে। আমি মনে করি ছাত্র সমাজ সঠিকভাবে এই জায়গা থেকে গ্রহণ করেছে যে আসলে পরিবর্তনটা কোন জায়গায় করতে। আমাদের বিদ্যমান মানে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্থাৎ মানেই হচ্ছে ক্ষমতার যে মানে বিন্যাসটা আছে, ক্ষমতার যে কাঠামোটা আছে, এইটা বদল, মানে ক্ষমতা ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলবে এইটা বাংলাদেশে পরিবর্তনটা ঘটাতে হবে।
ওকে, এইখানে এইখানে এইখানেই এই
এবং এইটাই বাংলাদেশের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন শুরু থেকে থেকেছে, বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত আছে।
রাইট,
কারণ বাহাত্তর সালে এই ক্ষমতা কাঠামোটা, এই ফ্যাসিস্ট বন্দোবস্ত কিংবা স্বৈরাচারী বন্দোবস্তটা সাংবিধানিকভাবে তৈরি হয়েছিল, সেটাকে ব্যবহার করেই নানাভাবে এদিক ওদিক করতে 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 এটাকে এই এই দুই হাজার চব্বিশ সালের আগে আমরা দেখেছি এই পরিণতিতে নিয়ে আসা হয়েছে।
ওকে।